ওম অখণ্ড সংহিতা বা শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বিতীয় খণ্ড হইতে পাঠ। আসিলেই যাইতে হয়। অদ্য পুপুনকি আশ্রমের গৃহ নির্মাণ শেষ হইয়াছে। শেষ হইয়াছে বলিলে ঠিক হইবে না, বরং কয়েকখানা পলাশ খুঁটির উপরে কিছু খড় চাপাইয়া চারিদিকে গাছের ডালের বেড়া দিয়া কোনো প্রকারে একটা ঝুপড়ি নির্মাণ করা হইয়াছে। ওই গৃহে আজ শ্রীশ্রী বাবামণি প্রবেশ করিতেছেন। প্রবেশ করিতে করিতে শ্রীশ্রী বাবামণি বলিলেন, ঘর বাঁধার মানেই হচ্ছে সংসার বাঁধা, কিন্তু যাকে বেঁধেছ একদিন তাকে ছাড়তেই হবে। এটি শাশ্বত সনাতন রীতি। সুতরাং ঘরে ঢুকছ ঢোকো, বেরুবার কথা যেন ভুলো না। এলেই যেতে হয়, শুরু করলেই আবার শেষও করতে হয়। যার জন্ম আছে তার মৃত্যুও থাকে। ধরার মানেই ছাড়বার জন্য সুনিশ্চিত হওয়া। হরিওম, জয় গুরু।